আসসালামু আলাইকুম। ঈদ মুবারক, ঈদ মুবারক। আজকে চাঁদ রাত, দেরি হয়ে গেল আসতে। বাসার মেয়েদের আর কি, বাচ্চাদের কেনাকাটা, চাঁদ রাতের কেনাকাটার একটা মজাই আলাদা। এটা সবচেয়ে বেশি মজা পায় যারা ঢাকায় থাকে, পুরান ঢাকায়, তারা খুব মজা পায়, সারা রাত জাইগা থাকে। আবার আমাদের কাকরাইল পাড়া যেটা সিনেমা পাড়া, এটা কিন্তু আজকে রাত জাগা, হ্যাঁ, সবাই জেগে থাকবে। একটা টাইমে যখন 1200 সিনেমা হল আছিল না, তখন এই কাকরাইল পাড়া দেখলে, রাতের 1টার সময় দেখলে মনে হয়তো কি জানেন, সকাল, শুধু লাইট জ্বলতো, মানুষ আর মানুষ। কারণ 1200 cinema hall, 400 distribution office, cinema মানে এক ঈদের ছবি রিলিজ হইতো সাতটা আটটা মিনিমাম। তারপরও পুরন ছবিগুলো চলতো জানেন, যেগুলো সুপার হিট ছবি, ওগুলো নেওয়ার জন্য আসতো। 1200 হল তো, কিন্তু এখন হল সীমিত। কিন্তু হল সীমিত হইলেও ব্যবসা বাড়ছে অন্য অ্যাঙ্গেলে। কেমন অ্যাঙ্গেল? এখন শুধু সিনেমা হল নির্ভরশীল না, কিন্তু বিজনেসটা মনে করুন সিনেমা হলটা জাস্ট ওই বউয়ের মুখ দেখানোর মতো, ঘোমটা তুইলা আপনি দেখলেন, বাস। এরপরে চলে যাবে এটা ওটিটিতে, সারা বিশ্বে চলবে ভাই। বহুত মাধ্যম আছে, টিভি মিডিয়া মানে চ্যানেলে এটা কপিরাইট বিক্রি করবে অনেক টাকায়, বিভিন্ন দেশে চলবে, বিভিন্ন হলে চলবে। ছবি যদি ভালো হয় ভাই, কেউ ঠেকাইতে পারে না, কেউ না, যত রকম শত্রুতামি হোক না কেন। এই যে দেখেন, এই যে আমাদের অনন্য মামুন, ও কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলছে, আপনারা সাবস্ক্রাইব করেন। যাই হোক, শেষ পর্যন্ত লাইনে আসছে, দরকার ছিল। কারণ কি জানেন, ওই যে সরকার বদল হওয়ার পর না অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে তো, অনেক আপন লোক পালাইয়া চলে গেছে, একা পড়ে গেছে অনেকে। অনেক অ্যাঙ্গেলে একটা টাইমে ইনকাম থাকতো অনেকের, অনেক অ্যাঙ্গেলে ইনকাম করতো ভাই, অনেক অ্যাঙ্গেলে। এই যে বনানী 11 নম্বর রোডটার মধ্যে না হলো 40টা আপনার হোটেল আছে, মানে রেস্তোরাঁ, ছাদের উপরে, ছাদের মাঝখানে, অনেকগুলো হোল নাইটই খোলা থাকে, সীসা টানা হয়, আড্ডা হয়। আর এখানেই বুঝছেন মিডিয়া পাড়ার মানুষজন আড্ডা মারে। এই আড্ডাও বন্ধ হয়ে গেছে, এখন নাই ভাই, নাই। হ্যাঁ, খোঁজ খবর নেই তো, বন্ধু বান্ধব আছে, কি খবর? না না, আড্ডা নাই, চেঞ্জ। যাই হোক, যার যেখানে রিজিক লেখা সেখানে যাইতেই হবে। হ্যাঁ, আমার রিজিক যদি ইউটিউবে লেখা থাকে, আমাকে ইউটিউবে আসতেই হবে। এটা তো আল্লাহর বিধান, কেউ চেঞ্জ করতে পারবে না। এবার আসি, খুব গরম একটা খবর দিব। হ্যাঁ, খুব গরম খবর। আপনারা বুঝছেন, খুশিতে না ডকবক করবেন।
সিনেমা মানে ছবি যারা বানায় তারা তো ছবি দেখে, প্রডিউসার দেখে, ডাইরেক্টর দেখে, এডিটর দেখে। একজন ডাইরেক্টরের একটা ছবি দেখা হয় মিনিমাম 100 বার, মিনিমাম 100 বার দেখা হয়। বহুত কাজ থাকে তো ভাই, বহু অ্যাঙ্গেলে তাকে দেখতে হয়, বারবার দেখতে হয়। কিন্তু তারপরে কে দেখে? ছবিটা যখন ডিস্ট্রিবিউশন থেকে বের হয়ে যায়, মানে সিনেমা হলে পৌঁছে যায়, কে দেখে প্রথম? দর্শক? <laughs> না না, সিনেমা হলের মালিকের পরিবার প্রথম ছবি দেখে, <laughs> ওনারা দেখে। সিনেমা হলের মালিকরাই প্রথম ছবি দেখে এবং তাদের ফ্যামিলি নিয়ে দেখে, বন্ধু বান্ধব নিয়ে দেখে। ওদের মাথায় সিনেমার পোক না থাকলে দুনিয়ার এত ব্যবসা থাকতে সিনেমা হলের ব্যবসা করতে আসবে কেন? বুঝেন না? আগে তো বুঝছেন, মফস্বলে যার একটা সিনেমা হল থাকতো, বলতো যে ওই মানুষটার সিনেমা হল আছে ভাই, তার ইজ্জতই তো আলাদা। ওই পরিবারে বিয়ে দেওয়ার জন্য বা বিয়ে করার জন্য মানুষ ঘুরতো যে ওদের সিনেমা হল আছে মফস্বলে, এরকম ইজ্জত ছিল। ওই ইজ্জতটা কিন্তু এখন নাই, এখন নাই। যাই হোক, খুশির খবরটা দেই। এরকম সিনেমার একটা পরিবার আজকে একটা ছবি দেখছে, আপনাদের ছবি দেখছে। কার ছবি দেখছে এটা বলা কি ঠিক হবে? অনেকগুলা ছবি রিলিজ হইতেছে, কাউকে আগ বাইরা বেশি ভালো বইলা ফেলাটা ঠিক হবে না। আমি আকার ইঙ্গিতে বলবো, আকার ইঙ্গিতে বলবো, ওই ছবিতে বিদেশি একটা ভিলেন আছে ভাই, বিদেশি একটা ভিলেন আছে। তার একটা সিকোয়েন্সের কথা বললো ওই হলের মালিক। ছবিটা দেখা শেষ করছে তারা, শেষ কইরা আমাকে বলতেছে একটা সিকোয়েন্সের কথা। সিকোয়েন্সের জায়গাটা বইলা দিলেও তো বলা হয়ে যায়, তারপরও বলি, বলি না, থাক বলবো না, কিন্তু একটা ডেঞ্জারাস জায়গায়। আচ্ছা বলি, থানার ভিতরে একটা সিকোয়েন্স আছে, আর বলুন না। থানা যখন মুখের নামটা নিয়ে নিছি, ঘটনাটা আর বলা ঠিক হবে না। ছবিটা দেখলে আপনারা বুঝবেন ভাই, ওই বিদেশি ভিলেন যা করছে নাকি ওইখানে, পুরা ছবি নাকি ফাটায় ফেলাইছে। দরকার ছিল এরকম একটা ভিলেন, হ্যাঁ দরকার ছিল, হিরোর সাথে খুব মানাইবো, লম্বা লম্বা একেবারে কাছাকাছি, হ্যাঁ কে বড় হবে উনি না ইনি? যাই হোক, এত কথা বললে তো ছবিটার নাম বলা হয়ে যাবে। এবার বলি পুরা ছবিটা কেমন লাগলো। আমি তারে জিগাইলাম, তারা আমি জিজ্ঞাসা, অনেক কথাই সে বলতেছিল, ভালো মন্দ সবই বলতেছিল ভাই, কিন্তু আমি বুঝাইলাম তারে, ভাই এত কথা কইয়া লাভ নাই, আপনি তো ছবি চালাইতেছেন গত 30 বছর বা আরো বেশি হবে, পাবলিক খাইবো কিনা এটা কন। তো খাইবো মানে <laughs> ফিল্মে একটা কথা আছে যে মুড়ির মতো খাইবো।
মুড়ির মতো নাকি খাবে ছবিটা, খুব ভালো হয়েছে। আর অ্যাকশন ছবি পোলাপান দেখতে চায়, বুঝছেন, দেখতে চায়। আমার লাইফের ঘটনা আমি বলি, আমি ওই যে নাজ সিনেমা হলে চলে যেতাম, তখন থাকতাম নারিন্দা। নাজে কেন যাইতাম? যে গুলিস্তানে একটা ছবি দেখতাম, নাজ একটা ছবি দেখতাম, দুইটা ছবি। যেদিন স্কুল পলাইতাম, যেদিন স্কুল পলাইতাম, নাজে একটা ছবি দেখতাম। তো নাজে ছবি দেখার আগে সবসময় না দেখতাম যে কি ছবির পোস্টার। যদি দেখতাম যে পোস্টারটা রোমান্টিক টাইপের, না, দেখুম না। গুলিস্তানের পোস্টারটা দেখতাম যে পাকিস্তানি ছবি বা উর্দু ছবি বা বাংলা ছবি, পোস্টারে কোনো অ্যাকশন আছে কিনা। মনে করেন যে হোন্ডা দিয়া লাফাইতেছে বা ঘোড়া নিয়ে, তৎকালীন বেশি হইতো ঘোড়ার উপরে, ঘোড়ার উপরে দাঁড়ায় রয়েছে, বা দুই ঘোড়া দুই সাইডে মাঝখানে পা দিয়া দাঁড়ায় রয়েছে, এরকম চোখের মধ্যে পট্টি, সুলতানা ডাকু, বুঝছেন? দুই ঘোড়ার মধ্যে দাঁড়ায়া চিন্তা করেন, আবার নিচ দিয়া ট্রেন যাইতাছে, খাইবার পাস ছবির নাম ওইটার, নিচ দিয়া ট্রেন যাইতাছে। আয় হায়, ওই ছবি দেখা তো পাগল, দেখতেই হবে। আসলে যে পোস্টার না জোড়া দেয় ওইভাবে বুঝতাম না, কিন্তু অ্যাকশন থাকলেই যাইতাম। এই ঈদে যে ছবিটাতে অ্যাকশন আছে ভাই, ওই ছবিটা বুঝছেন ফাটাফাটি ব্যবসা করবে। প্রথম 4 দিন, তার প্রথম 4 দিন কেউ ঠেকাইতে পারবে না। অনেকে বলে 3 দিন, না, 4 দিন, কারণ ঈদের ছুটি আছে। আর মনে করেন যে এবার ঈদে পরিবার বাইরে হবে, ফ্যামিলি বাইরে হবে ঘর থেকে। কারণ কি জানেন, বর্তমানে বাংলাদেশের আইন কানুন, মনে করেন পরিস্থিতি একেবারে শান্ত, একেবারেই শান্ত। এই যে দেখেন না, ট্রেন স্টেশনে বা যে লঞ্চ ঘাটে বা এই যে বাস স্ট্যান্ডে পুলিশ, র্যাব সবাই আছে, পাহারা, একদম পাহারা। কোনো বাটপার, কোনো রকম কোনো, মনে করেন ওই যে ধান্দাবাজ লোক, ওই যে মলম পার্টি, অমুক পার্টি, এগুলা নাই, এগুলা নাই। পরিবার বাইরে হইব ছবি দেখতে। আশা করি আমি যে ছবিটা মানে এতক্ষণ একটু আকার ইঙ্গিতে বললাম, এই ছবিটা আপনাদের মনের আশা পূরণ করবে। বাকি দুইটা ছবি আমি ব্যক্তিগতভাবে যেটা দেখছি একজন পরিচালক হিসাবে, এই দুইটা ছবিকে আমি ভিন্ন চোখে দেখছি। বিশেষ করে দাগি ছবিটা, দাগি ছবির গল্প বলার ঢং এবং ডাইরেক্টর যে মাপের সবকিছু মিলায়া, আমি ডাইরেক্টর তো, তাই ডাইরেক্টরকে একটু বেশি কাউন্ট করি। হ্যাঁ, শিহাব সাহেব কেমন ছবি বানাইতে পারে এটা আমার একটু বুঝার ক্ষমতা আছে। কারণ কি জানেন, ও এই জায়গাটায় টাচ করতে পারে, তো ওই অ্যাঙ্গেলে ওই ছবিটা বুঝছেন সবাই নজরে আছে। আর সিয়ামের ছবিটা জঙ্গলি, হ্যাঁ, দাগি যা জঙ্গলিও তা, বুঝছেন, তা জঙ্গলি মনে করেন বাচ্চারা খুব দেখবে, বাচ্চা নিয়ে একটা ঘটনা এবং সত্য ঘটনার উপরে ছবি। আমি যেটুক শুনলাম আর কি, সত্য মিথ্যা আপনারাই ভালো বলতে পারবেন। যদি কেউ জানেন একটু কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনারা কোন ছবিটা আগে দেখবেন? ছবি তো দেখবেন সবগুলো। ও, মোশাররফ করিম আমার প্রিয় আর্টিস্ট, তারও একটা ছবি আসতেছে। হ্যাঁ, তারও একটা ছবি আসতেছে। আসলে হয়েছে কি জানেন, সিনেমা হল কম তো, আর এর মধ্যে আমরা যারা সাকিবিয়ান মনে করেন যে আছি, যারা সাকিবের ছবি পছন্দ করি, আমার এই পেজটা সাকিবিয়ানদের জন্যই, তাদেরকে দিয়ে আমি এই পেজটা দাঁড় করাইছি। যার জন্য আমি নিজেকেও, বুঝছেন, ওই সাকিবের সাথে ম্যাচ কইরা সবসময় কথা বলি। এই কারণে তাকে নিয়ে পাঁচটা ছবি বানাইছি, কোনো দ্বন্দ্ব নাই, কোনো ভেজাল নাই। এখন থেকে 20 মিনিট আগেও ঈদ মোবারক হইছে, বুঝছেন, ঈদ মোবারক হইছে। হ্যাঁ, আমি আগে জানাইছি, সে সঙ্গে সঙ্গে উত্তর দিছে। হ্যাঁ, আমি একটা লাভ সাইন দিলাম। এরকম সম্পর্ক, তো এরকম একটা সম্পর্কের মানুষের সঙ্গে আমার তো কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব নাই। এবার মনে করেন যে এই ফিল্মেও কিন্তু আমার সাথে কারো ব্যক্তিগত দ্বন্দ্ব নাই। ওই যে অনেকে বলে অমুকে আওয়ামী লীগ করে, অমুকে বিএনপি করে, বা অনেক দল খোঁজাখুঁজি করে, অমুকে ওই যে কি আলো আসবের সাথে জড়িত ছিল। হ্যাঁ, আলো আসবের সাথে যারা জড়িত ছিল তারা তো ছিল, কিন্তু নীরব কিছু ছিল যাদেরকে রাখা হয়েছিল, জাস্ট এমনি এমনি রাখা হয়েছিল। ওই লোকগুলা কিন্তু আসলেই ভালো। ওরা বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, কোনো আমলেই কারো ক্ষতি করে নাই, উপকার ছাড়া কারো ক্ষতি করে নাই। এই মানুষগুলা কিন্তু শাকিব খানকে নিয়েও ছবি বানাইছে, হ্যাঁ, অনেকগুলা ছবি বানাইছে। যাই হোক, সবাই মঙ্গল কামনা করি। আজকে চাঁদ রাত, সবাই যেন, হ্যাঁ, ও, এটা কি জানি বলুম, কি জানি বলুম, আহারে, ভুলে গেলাম কথাটা। যাই হোক, আবার কালকের জন্য রাইখা দিই, আজকে এই পর্যন্তই থাক, বেশি বড় করি না। চাঁদ রাত, হ্যাঁ, সকালে নামাজের পর যদি পারি একবার আসবো আপনাদের সামনে, কথা হবে, আর না হলে রাত্রে। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এটা তো আবার কি করলাম, হ্যাঁ, ঠিকই আছে।